হ্যালো এভরিওয়ান, শুভ দীপাবলি। তোমাদের দিওয়ালি কেমন কাটলো আমাকে জানাবে। আজ গিয়েছিলাম গঙ্গারামপুরে।
হ্যাপি দিওয়ালি সবাইকে, আর বড়দের জন্য প্রণাম।
হ্যাপি দিওয়ালি।
এবং আমরা এখন আমরা এখন গঙ্গারামপুরে ঠাকুর দেখতে এসেছি।
আমরা কোথায় আসছি আজকে? হুম,
খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছি আমরা।
ছোট্ট ব্লগার। তো প্যান্ডেল আমরা কোথায় দেখলাম? এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম জানিস না তুই? এই জায়গাটার নাম কালীতলা। এখন কালীতলা থেকে আমরা কোথায় যাচ্ছি? হাই রোডে। ঠিক আছে, আমরা হাই রোডের ওই সাইডে ঠাকুর দেখবো। চল, মানে চলো যাওয়া যাক।
চলে যাওয়া যাক।
এটা দেখো, এটা একদম ও সেই রাক্ষস। এই এই পাশেটা মারাত্মক, কবেকার পুরানো পাঞ্জাবি পরায় রাখছে দেখ। এটা হচ্ছে হদর বউ। ও বিয়ে ঠিক না হলে এসে তুমি ব্যাস শেষ। রাত্রিবেলা যদি শোন না ঘুমাচ্ছি আর এরকম যদি কান্নার আওয়াজ আসে তাহলে ঘুম শেষ। কি সঙ্গ ছিল এটা? কর্তব্য, কর্তব্য সঙ্গ শেষ। এবার কোন সঙ্গে যাবো আমরা? কোন ক্লাব ঘুরে আসলাম?
এখন আমরা কর্তব্য ক্লাস।
তাহলে এখন আমরা পরেরটায় যাচ্ছি না?
হ্যাঁ,
পরেরটার নাম কি? পরেরটার নাম জানিস না? চ যাই আগে, তারপরে দেখবো। চল। কোথায় যে টান টান করে করছে।
কি সুন্দর করেছে আমাদের প্যান্ডেল, কি সুন্দর প্যান্ডেল করেছে
হ্যাঁ তাই? এটা কোথাকার প্যান্ডেল?
গঙ্গারামপুরে।
গঙ্গারামপুরের প্যান্ডেল সুন্দর করেছে তাই। এটা কোন ক্লাব মেঘা?
জানি না,
আগে যাই তারপরে দেখবো না। কি কি ক্লাব? ওখানে লেখা। হেভি করছে রে এটা, তাই না? আর সেই একদম দারুণ করছে।
মা
সঙ্গে থাকতে থাকতে মামি, আমি মামি না, আমি মাসি। কি বললি
মাসি,
তুই? কি বললিস রে বল?
এই যে দেখো কিউট ললি।
Cute Kali, wow. Kali শোনার পর তোকে thanks বলবে না, আমাকে কিউট বললো।
আমি যাবো।
তাহলে এটা কোন ক্লাব বল?
এটা হচ্ছে মিত্র সংঘ ক্লাব।
মিত্র সংঘ। আর এখানে কি আছে?
পাগল।
পাগল না, mental hospital. তো সবই তো পাগল না। আরেকবার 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 চিৎকার। জন্মসূত্রে পাগল। আরেকবার। পাগল। জুতো কেন? মোবাইল কোথায়? মোবাইল কোথায়? ফ্রি ফায়ার খেললে হবে না, পাবজি খেলতে হবে। জোরে জোরে গান করতে হবে, জোরে জোরে। মাইকে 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 মাইকে। বল এবার বল,
আমরা এখন মেন্টাল হসপিটালে গিয়েছিলাম,
এখন কোথায় যাচ্ছি? কয়টা প্যান্ডেল দেখলি?
এখন আমরা খেতে যাচ্ছি।
প্যান্ডেল কয়টা দেখলাম?
প্রায় তিনটে।
এবার আমরা কোথায় যাচ্ছি?
থানায়।
থানা। চল,
এখন থানায় আছি।
থানায় আছি। চুরি করছিস?
না,
তাহলে কেন আসছিস?
পুজোর প্যান্ডেল দেখতে খুব সুন্দর হয়েছে প্যান্ডেল।
গঙ্গারামপুরে গিয়ে পরপর অনেক প্যান্ডেল দেখেছি, অনেক মজা করেছি। এবার থানায় গিয়েছিলাম, থানাতে একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল, খুব মানে কম অ্যামাউন্টে বেশ গামছা দিয়ে কেটে কেটে করেছিল, ভালো লাগছিল দেখতে। তো এগুলো সব দেখে টেখে এখন আমরা রওনা দিয়েছি। এখান দিয়ে হাঁটতে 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 আমরা ভেতর দিকে যাব। তো চলো ভেতরের এই ক্লাবটা দেখা যাক। এই ক্লাবটা কিন্তু দারুণ করেছিল, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
কোথায় আসলাম?
মাটি টানে সুজন প্রাণে।
মাটির টানে স্বজন টানে না, আমরা আসলাম নিউ মার্কেটে।
নিউ মার্কেট,
এটা প্যান্ডেলটার নাম। অন্ধকারে ভালো আসছে না। তাহলে আমরা এখন কোথায় ঢুকছি? নিউ মার্কেটে।
নিউ মার্কেটে
নিউ মার্কেটের প্যান্ডেল, তাই তো? কি দিয়ে বানা বানানো বলতো? উপরেরটা খড় দিয়ে। আর খড় আর কি? এই যে এটা কি বলতো?
ঢাকার পাখি।
ঝাঁটার কাঠি? হ্যাঁ তো ঝাঁটার কাঠি তো। আর ঝাঁটার কাঠিটা খুলে ঝাঁটা বানাবো আর কাকে পিটাবো বলতো? বলতো কি লেখা আছে এখানে? বল কি লেখা আছে পড়।
ধান
ধন ধান্যে পুষ্পে ভরা। এতক্ষণ লাগে? এটা পড়, পড়, এটা পড়, পড়।
জন্ম মোদের এই মাটিতেই, মাটির
হুম, মিটির না মাটির। এবার এটা পড়, এটা পড়।
সব ঠাকুরের বড় স্বপন।
ঠিক আছে, হয়ে গেছে।
রাখাল বাঁশি বাজাচ্ছে।
রাখাল বাঁশি বাজাচ্ছে? কোথায় বাঁশি? ওটা লাঙ্গল তো, বাঁশি ওটা। এটা কি নিয়ে বল?
চাষিদের নিয়ে, তাই ওই জন্য খড় ঝাঁটার কাঠি সব দেওয়া আছে, তাই না? ওখান থেকেই তো পাই। মৌসুমি দি, হ্যাঁ চল। বাহ কি সুন্দর রে। এটা কি বলতো?
ধান
ধান না গম? ধান না গম?
ধান
ধান, ধান, গুড। তারপরে
এগুলো চাষিরা ধান গাড়ছে,
তাই। হুম,
দেখতে এসেছে ধান।
কোন চাষ?
এটা
সবাই তো মাঠে চাষ করছে, কোন চাষি দেখতে এসেছে?
এই যে এটা
চাষিরা দেখতে আসে না চাষ করতে আসে?
চাষ করতে আসে, আবার হচ্ছে আবার হচ্ছে দেখতেও আসে।
কেন দেখতে আসে?
কোনো কিছু খারাপ হলো নাকি।
এই যে ক্লাবটা দেখছো, এই ক্লাবটা অসাধারণ করেছিল, মানে এত সুন্দর লেগেছিল। পুরো চাষিদের নিয়ে করেছিল। চাষিরা কিভাবে চাষবাস করে বা কি কি জিনিস লাগে সব কিছু নিয়ে করেছিল, মানে অসাধারণ হয়েছিল, দারুণ লাগছে আমার পুরো মানে জিনিসটা দেখে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। গঙ্গারামপুরের কিছু কিছু প্যান্ডেল কিন্তু দারুণ হয়েছিল, সেটার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু দারুণ। এটা ছিল তরুণের আহ্বান। আর কারা কারা এই প্যান্ডেলে গিয়েছিলে আর ঘুরে এসেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
দেখলি তোর মতো ছোট ছোট বাচ্চা মেয়েগুলো নাচছে। আমরা এখন কি খাবো? বাটি কোথায়? বাটি আমার বাটি। এখন আমরা কোথায় আছি?
নদী।
নদীর পাড়ে। কি করছি আমরা এখানে?
আমরা এখন ব্লগ করছি।
আমরা জব করছি না, আমরা এখানে ওয়েট করছি। ওখানে কাকারা খাচ্ছে, কাকা না তো মামা, মামা, ছোট মামা। কোথায় আছি? কোন মেলার কোন দোকানে?
আমরা
এই দোকানটায়। তাই তো? কি কিনলি মেলা থেকে বল?
এই যে একটা আমি স্কুল বক্স নিয়েছি,
ফুল বক্স না পেন্সিল বক্স? আর আমি কি দিলাম?
পেন্সিল বক্স, তুমি হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড দিলাম। কি করলো? কি জন্য দিলাম এটা? কি করে হেয়ার ব্যান্ড দিয়ে?
স্নানের সময় পরে।
গানের সময় হেয়ার ব্যান্ড পরে কেউ? পাগল। স্কিন কেয়ার করার জন্য পরে। এটা কি খেলা রে? কোনটা রে? তো এটা হচ্ছে রিং এর দোকান, কুড়ি টাকার কয়টা রিং? তিনটে। তো আমরা তিনটে রিং দিব, যদি আমরা লাগাতে পারি তাহলে হচ্ছে যে স্প্রাইটের বটলে ঢুকবে সেটা পাবো, তাই তো? চলো ট্রাই কর। কুড়িটা হলে কুড়ি, আর বড়টা হলে বড়টা, আর জলের বোতল হলে জলের বোতল। চলো, কিন্তু এখান থেকে কি লাগবে? এটা হালকা। জীবনেও লাগবে
ওই
মিউজিকটা ওরকম চালাইছে কোনটা? হ্যাঁ, বিয়ে বাড়ি ছাদনাতলা, মারাত্মক রে। ফার্স্টে বিয়ে বাড়ি এন্ট্রি গেট, এন্ট্রি এন্ট্রি করার পর এখানে হচ্ছে, ও বাবা মেয়ের দাদু আছে দেখ। মেঘা বিয়ে বাড়ির হচ্ছে দেখ, কে বলতো এরা বিয়ে বাড়ির?
বিয়ে বাড়ি বাঁশি বাজাচ্ছে
হ্যাঁ, বাঁশি বাজছে, মানে যারা বাজনা বাজায় ওরা হচ্ছে এখানে। এই দেখ, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয় আমার সাথে আয়। এদিকে আয়, চল। এটা হচ্ছে কে বলতো?
মেয়ের দাদু।
দেখ, এটা হচ্ছে মেয়ের দাদু, মানে তোর দাদু, বুঝলি তো? এটা হচ্ছে তুই, ওটা তোর বর।
হ্যাঁ,
আর এটা কে বলতো?
ঠাকুর মশাই।
এটা ঠাকুর মশাই তোদের বিয়ে দিচ্ছে, এই যে এখানে যোগ্য করবে। এই দেখ, এটা তুই, আর এটা কে তোর? তোর বর। এটা তুই আর তোর বর, ঠিক আছে? তোর ছাদনা তাহলে এরকমই করা হবে।
না, আমাদের।
এটা তোর বিয়ে, ওই যে তুই, এটা এটা তোর মালা বদল হচ্ছে, যে তোর বর, দেখলি তোকে পিঁড়িতে করে তুলে ধরছে, বুঝলি তো?
হ্যাঁ
হ্যাঁ, এই দেখ তোর বর এটা রে।
না
হ্যাঁ, আর এই দেখ পুরোহিত।
তো
খাওয়া দাওয়া হচ্ছে, লুচি, লুচির সাথে কি তরকারি, মনে হচ্ছে সিঙ্গারা থেকে বের করা তরকারি, তাই তো মনে হচ্ছে।
তরকারি,
এটা এটা তোর বন্ধু, এটা তোর বন্ধু, ওটা তোর বন্ধু, ওটা তোর বন্ধু। আর এই যে এই লোকটা খাবার দিচ্ছে, বুঝলি? ভালো না?
হিন্দি জল
তাহলে কোন কোনটা তুই সুন্দর, এই তুইটা না ওই যে ওখানকার বউ তুইটা, কোনটা বেশি ভালো লাগছে?
দুইটাই।
দুইটাই মানে তোকে তোর ভালো লাগছে না বউটাকে ভালো লাগছে?
বউটা।
তোকে ভালো লাগছে না, নিজেকে ভালো লাগছে না? হে রাম, নিজেকে এরকম বলতে হয়? এটা কে বলতো?
কন্যাকে পিতা পিতা
হচ্ছে তুই। আর এটা কে বলতো? এটা জিজু।
না, এটা আমার বাবা।
হ্যাঁ, তোর বাবাই তো আমার জিজু, তোর বাবাই তো আমার জিজু। তুই এটা, আর এটা হচ্ছে মনোজ, তোকে আশীর্বাদ দিচ্ছে, দেখ আশীর্বাদ দিচ্ছে না, বলছে যা বাঘ, অনেক জ্বালালি এতদিন, এখন বাঘ তুই শ্বশুর বাড়ি বাঘ। আর এটা হচ্ছে আমি, আমি তোকে হলুদ মাখাচ্ছি, এই যে দেখ এটা আমি, বুঝলি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোকে হলুদ মাখাচ্ছি, বুঝলি? বিয়ে বাড়ির রাঁধুনি, এটা ভাত রান্না হচ্ছে, আর ওটা দেখ, ওটা কি? এ মা, তোর বিয়ে বাড়িতে মাংস খাওয়ানো হয়নি?
সবজি রান্না
ছি ছি ছি।
এগুলা মাংস,
মাংস কোথায়? সবজি, বাঁধাকপি, ফুলকপি, কবে মাংস হবে?
এরপর মাংস হবে এরপরে।
আয়, এই দেখ বউ, বউ মানে কি বলতো তুই?
হ্যাঁ,
তাহলে আমাদের লাস্ট প্যান্ডেল ছিল, এখন আমরা কোথায় যাচ্ছি?
বাড়ি।
এখন আমরা বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ফুচকা খাওয়া হয়ে গেছে, মেলায় ঘোরা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন
আমরা এখন এই যে এগুলো নিয়েছি।
এখন আমরা যাচ্ছি বাড়ি, চলো বাড়ি।
খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা।
কোন ঠাকুরটা?
কালী ঠাকুর।
কোন কালী? বিয়ে বাড়ির প্যান্ডেলটা। চল তাহলে টাটা করে দে। তাহলে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাই, ঘুমিয়ে পড়বো।
সবাইকে সবাইকে গুড নাইট, টাটা।
টাটা।